ফুটটা কোথায় গেছে?
চলো দাঁড়াও, ব্যাগ না ব্যাগ ঠিক আছে, দাঁড়াও আমি ঠিক করে দিই। টাটা। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। চিকু মাম্মা ব্লগের পক্ষ থেকে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে children's day, happy children's day সকল বাচ্চাদের জন্য আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো তোমরা অনেক বড় হও, মা বাবার মুখ উজ্জ্বল করো, মানে তোমরাই হচ্ছ মা বাবার গর্ব। তো ভালো করে মন দিয়ে পড়াশোনা করো, ভালো মানুষের মতো মানুষ হও আর অনেক বড় হও। তো বন্ধুরা, আমার স্নান টান হয়ে গেছে, অনেকক্ষণ আগেই স্নান করেছি। আর এখন আমি খেলাম, আর খেলাম হচ্ছে ওই পরোটা আর তরকারি। মা সকালে নিয়ে এসেছিলো পরোটা তরকারিটা, সকালে তো চা খাওয়া হয়েছিল, আর তারপর স্নান করে পরোটাটা খেলাম। আর তারপরে রান্নাও ওইদিকে বসিয়েছি। তো রান্নাতে আজকে কি হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে অনেক অল্পই রান্না হচ্ছে। আর তোমাদের কালকে বলেছিলাম না যে আমাদের বাড়ি মানে দুজন মানুষ আসার কথা আছে, সেটা তোমাদের বলেছিলাম কালকের ব্লগে, কিন্তু তারা আসেনি। হ্যাঁ, কারণ কি তোমাদের আমি বলেছিলাম যে ঠিকঠাক আমি জানি না, তবে হয়তো ট্রেনে করে কোথাও যাবে এরকম কিছু একটা বলেছিলাম, কিন্তু তারা ট্রেনে মানে তাদের ট্রেনে যাওয়ার কথা ছিল না, তারা আর কি কাউকে ট্রেনে চাপিয়ে তারপরে আমাদের বাড়িতে এসে রাতে থাকতো, খাওয়া দাওয়া করে রাতে থাকতো, এরকম একটা কথা ছিল। তবে আমিও সেটা ঠিকঠাক জানতাম না। তো তারা আসেনি কারণ কি তাদের ট্রেন লেট ছিল, তো সাড়ে বারোটা বেজে গেছিলো, তো এত রাতে আবার আসবে বলে আর আসেনি। তো কালকে মাংস ভরা আছে, ভাতও আছে, তো মা খেলো ওই ভাতটা, রাতের ভাতটা। আর অল্প অল্প রান্না হচ্ছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করবো কী কী রান্না হচ্ছে। তো চলো সাথে থাকো, পরে আবার কথা হবে। তো রান্নাতে দেখো এদিকে হচ্ছে ভাত, ভাতটা হয়ে গেছে, নামিয়ে দিতে হবে। আর এখানে হচ্ছে ডাল, ডালটা মিষ্টি এখনই বসিয়ে দিয়ে গেল, মানে সেদ্ধ করতে দিয়ে গেল আর কি, মুসুর ডাল।
আর যেগুলো হয়েছে, তো এটা হচ্ছে ছোট ছোট করে আলু দিয়ে মূলো শাক ভাজা। এটা হচ্ছে কালকে রাতের চিকেন, এতটা আছে, দিনের বেলাটা হয়ে যাবে সবার এটা দিয়ে। আর এখানে কালকে রাতের একটুখানি বাঁধাকপি আছে, মানে কালকে দিনের। আর এটা হচ্ছে বেগুন ভর্তা, এখানে টমেটো সেদ্ধ, আলু সেদ্ধ, কাঁচা পেঁয়াজ, ধনে পাতা, বেগুন ভাজা, আর সব কিছু দিয়ে আর কি করা হয়েছে। এটা মিষ্টিই করলো। তো এটা হচ্ছে একটা বেগুন ভর্তা। হচ্ছে আলু কচু মূলো দিয়ে টক। আর এটা হচ্ছে কালকে দিনে যে মাছটা হয়েছিল সেই মাছ থেকে কয়েক পিস মাছ আমি ভেজে রেখে দিয়েছিলাম, সেটা পেঁয়াজ দিয়ে ভাজা করলাম, তাও অনেকগুলোই হয়ে গেল। এখানে আছে টক দই, আর এটা আছে অল্প একটু চিকেন। কালকে রাতে ওই চিকেনটা করেছিলাম, ওই চিকেনটা চিকু খায়নি, ওর সেই লেমন পেপার চিকেনের দরকার, সেই জন্য খায়নি। তো অল্প একটু চিকেন এনেছি, এই চিকেনটা ওর জন্য করে দেবো। তো চিকেনটার জন্য মশলা করছি এখানে, মানে অল্প একটু চিকেন থাকবো, অল্পখানি, তাই জন্য মশলাটাও অল্প। আদা কুচি আছে, আর কিশমিশ আছে, কাজু আছে, আর কাঁচা লঙ্কা দিলাম। তো এইটাই আর কি একটু পেস্ট করে নেবো। হ্যাঁ, দইটা ফেটিয়ে নিলাম, দইটা দিয়ে দেবো এতে। আর যে মশলাটা বাটলাম ওটা দিয়ে দেবো। আর দেবো হচ্ছে পরিমাণ মতো লবণ, আর দেবো হচ্ছে ব্ল্যাক পেপার, আর দেবো এই হাফ লেবুটা দিয়ে এটা ম্যারিনেট করে রেখে দিব একটু। তো এই যে দেখো, এখানে এটা ম্যারিনেট করে রেখে দিলাম। এবার একটু টাইম লাগবে ম্যারিনেট করে, ততক্ষণ আমি যাবো। এই দেখো আখের রস নিয়ে এসেছে ভাই, আখের রস এটা চিকুর জন্য রাখা হয়েছে, সবার খাওয়া হলো। আর এখানে আছে পেয়ারা মাখা, ভাই নিয়ে এসেছে। এগুলো এখন একটু খেয়ে আসি। ভাতটা উপর দিয়ে দিয়েছি।
জানলাগুলো খোলা আছে। আর আমাদের রুমের মানে মানে আমাদের বাড়ির পাশে না, দুটো বাড়ি পরে, কিন্তু ওই বাড়িগুলো ছোট ছোট, কোনো ছাদ নেই, সেই জন্য আর কি আমাদের জানলা থেকে যেটা বলছি, একটা স্কুল আছে দুটো বাড়ি পরেই, তো আমাদের জানলা থেকে ওই স্কুলটা মানে স্কুলের জানলা মানে বারান্দার আর আমাদের জানলা পুরো একটু কাছাকাছি আর কি। আর বাচ্চাগুলো এত চিল্লায়, জানি না তোমাদের আওয়াজ শুনতে পাচ্ছ কিনা তোমরা, অনেক চিল্লায়। আর পেয়ারা মাখা কিন্তু দারুণ খেতে, আমার খুব ভালো লাগে। আর হ্যাঁ, যখনই গ্রাম থেকে বাড়ি আসি আমরা, রাস্তাতে কিন্তু পেয়ারা মাখা আমি খাই। হ্যাঁ, পেয়ারা যাওয়ার সময় শসা, পেয়ারা, তারপর ধরো ওই আসার সময় যদি বিকেলের দিকে বেরোই ওখান থেকে, তাহলে ওই একটা সর চা হয় একটা জায়গায়, ওইখানে দাঁড়িয়ে সর চা খাই। এগুলো খেতেই হবে গ্রাম যাওয়া আসার সময়, ভাল লাগে। কি নিয়ে এসেছো?
এই তো পাপা, পাপা পিৎজা অর্ডার করবে বললো না, দিয়ে পিৎজা অর্ডার করেনি, দিয়ে পাপা আমার জন্য এইসব গাড়িগুলো এনে দিল।
হ্যাঁ, দিয়ে কি খেলে তুমি?
কিছু খাইনি।
কেন তুমি খেতে যাবে বললে যে খিদে পেয়েছে, সেই ভাত খেয়ে তো আর কিছু খাওয়াই হয়নি গো।
আর এখন না, যখন এত কিছু থাকে তখন কি কারো কি আর খিদে পায়?
হ্যাঁ বাবা, তারপরে কি কি আছে এটা? ডার্ক ফান্টেসি, ওইটা ওই সেই ওই চিপস বিস্কুটগুলো, জন চকলেট, ওই তো অত চকলেটগুলো, এগুলো কি?
এমনি না, এগুলো ফেল দিতে হবে।
আর অত চকলেট বেলুন আছে কটা, না কেউ নিয়ে এসেছে তোমার জন্য মনে হয়।
না না, পাপা এনে দিল।
তো এত এইরকম এরকম জিনিস সব, ছোট ছোট দুটো গাড়ি।
হ্যাঁ তাই তো পাপা এনে দিল আজকে, তাই তো আমি অবাক হয়ে গেলাম। পাপা তো কোনোদিন এত জিনিস কোনোদিন এনে দেয় না।
না তুমি যাওনি তাহলে পাপার সঙ্গে কোথাও?
না গেছিলাম
আর আমি দেখো জামা কাপড়গুলো নিয়ে বসেছি আয়রন করতে।
একটা করে ভ্যালু থাকে ওর মধ্যে মুড। হ্যালো হ্যালো,
হুম, তো এখন হচ্ছে আমি আটা মাখছি, আর রাতে রুটি হবে আমাদের, রুটি পরোটা দুটোই হয়, রুটি পরোটা দুটোই হবে। আর ওইদিকে আয়রন করে রাখলাম, জামা কাপড়গুলো আয়রন করা হয়ে গেছে। আর আজকে মানে আয়রন করা জামা কাপড়গুলো সেদিন দেখালাম তোমাদের, সবটা সেদিন করতে পারিনি, কালকেও আবার রাতে রান্না ছিল করতে পারিনি, তো আজকে কমপ্লিট করলাম। আর আজকেও অনেক কাপড় চোপড় ধোয়া হয়েছিল, সেগুলো মিষ্টি ভাঁজ করলো। আর ওইদিকে মিষ্টি আলু কাটছে, আলু ভাজা আর রুটি পরোটা, এটাই রাতে রান্না হবে।
আয়রন করে ওই জামাগুলো সব তুলে দিলাম, মানে খাটটা তখন আমার গ্যাঞ্জাম হয়ে পড়েছিল।
না তুমি কি খাবো না?
হ্যাঁ কি কেন?
তুমি খাবা দিশা খাবা কি?
না আমি খাবো না, তুমি খেয়ে নাও গা। না নিয়ে আসবে এই ঘরে,
আমি খাই।
ওইখানে? ঠিক আছে। তো সেইগুলো এখন গোছালাম আমি। আর চিকুর জন্য নিয়ে আসা হয়েছে পিৎজা। না গো, পায়ে অতটা লাগছে, ওরকম করে হাঁটতে হচ্ছে যে। ওর আজকে পায়ে লেগে গেছে, মানে খেলছিল দৌড়ে দৌড়ে দিয়ে পায়ে লেগেছে। সবাই মানা করলে শোনে না যে।
ना भाई तुम ए ध्रुव, ए ध्रुव तुम रेडी करो तो उसको
তুমি খাবে না বলছো?
তুমি খেলে?
पागल को उस तरफ दो और एक गेम खेलते तुम लोग उस तरफ चलो। उसके बाद टीम कोड देगा कोई खेलेगा नहीं नहीं रुको रुको और एक गेम ऑनलाइन है लोग वो लोग ऑनलाइन।